ঠান্ডা খাবার খেতে চাচ্ছে, আর কোনো কোনো বাচ্চা আছে যে তারা গরম খাবার খেতে চাচ্ছে, লিমিটেড হয়ে যাচ্ছে, অনেক স্বল্প পরিমাণে খাবার তারা ইনটেক করছে, যার ফলে তারা অপুষ্টিতে ভুগছে। অকুপেশনাল থেরাপিস্ট যিনি সেন্সরি ইন্টিগ্রেশন নিয়ে কাজ করেন, তিনি আপনাদেরকে হেল্প করতে পারবেন যে কিভাবে ধীরে ধীরে বাচ্চাকে নতুন ধরনের খাবারে অভ্যস্ত করা যায় এবং তাদেরকে। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা নতুন বিষয় নিয়ে শুরু করছি, সেটা হচ্ছে শিশুদের খাবার বিষয়ে, শিশুদের খাবার সমস্যা। এখন রিসেন্টলি অনেক বাবা মারাই যে বিষয়টি নিয়ে আলোচনা করছেন সেটা হচ্ছে যে বাচ্চারা খেতে চাচ্ছে না, কিংবা বাচ্চা একই খাবার বারবার খাচ্ছে, অনেক বাচ্চারাই ভাত খেতে চাচ্ছে না। অনেকেই বলছেন যে বাচ্চা কালারফুল খাবার ছাড়া খাচ্ছে না। আবার অনেকে আছে শুধু শক্ত খাবার খাবে, অনেকে বলছে না আমার বাচ্চা শুধুই নরম খাবার খেতে চাচ্ছে, ব্লেন্ডিং ফুড ছাড়া খাচ্ছে না। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে সেম কালারের ফুড খেতে চায়, যে সাদা রঙেরই খাবার খাবো বা সবুজ রঙেরই খাবার খাবো। কেউ আছে যে ঠান্ডা খাবার খেতে চাচ্ছে, আর কোনো কোনো বাচ্চা আছে যে তারা গরম খাবার খেতে চাচ্ছে। তো এই যে নানান ধরনের যে প্রবলেমগুলো, যে এক একটা বাচ্চা এক এক ধরনের খাবার খেতে চাচ্ছে এবং সাধারণ খাবারগুলোকে অ্যাভয়েড করছে, যার কারণে তাদের কি হচ্ছে, খাবারের অনেক লিমিটেড হয়ে যাচ্ছে, অনেক স্বল্প পরিমাণে খাবার তারা ইনটেক করছে, যার ফলে তারা অপুষ্টিতে ভুগছে। এবং বাবা মাও এটা নিয়ে অনেক প্যারায় থাকছে যে কি করব, তারা দুশ্চিন্তা। তো এই ধরনের অসুবিধাগুলো কেন আসলে হয়, এর এর পিছনের কারণটা কি? এর পিছনের যে কারণ সেটা হচ্ছে যাদের সেন্সরি প্রসেসিং এর সমস্যা, হয়তো টেকটাইল সেন্সের সমস্যা কিংবা স্মেলিং এর সমস্যা কিংবা তাদের খাবার যে স্বাদ সেই টেস্টের সমস্যা। তো এ ধরনের সেন্সরি নানান রকমের সমস্যার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এখান থেকে আমরা কিভাবে বাচ্চাদেরকে বের করে নিয়ে আসতে পারি, অর্থাৎ তাদের সাথে কিভাবে কাজ করতে পারি যেন তারা আস্তে আস্তে আরো বেশি খাবার খেতে অভ্যস্ত হবে এবং তাদের পুষ্টি নিশ্চিত হবে। তাহলে এক্ষেত্রে একজন sensory integration specialist occupational therapist যিনি সেন্সরি ইন্টিগ্রেশন নিয়ে কাজ করেন, তিনি আপনাদেরকে হেল্প করতে পারবেন যে কিভাবে ধীরে ধীরে বাচ্চাকে নতুন ধরনের খাবারে অভ্যস্ত করা যায় এবং তাদেরকে তাদের খাবার যে লিমিটেড হয়ে গিয়েছে এই খাবার আরো কিভাবে বাড়ানো যায়, মানে আইটেম কিভাবে আরো বাড়ানো যায় এবং তাদের পুষ্টি কিভাবে নিশ্চিত করা যায়, সেই ক্ষেত্রে খাবার ইনটেকের পরিমাণ কিভাবে বাড়ানো যায়, এটাতে অকুপেশনাল থেরাপিস্টরা যারা সেন্সরি ইন্টিগ্রেশন নিয়ে কাজ করছেন তারা হেল্প করতে পারেন। এক্ষেত্রে আমি কিছু ছোট্ট টিপস আপনাদেরকে দিতে চাই, যে যেমন ধরেন যদি বাচ্চা শুধু ব্লেন্ডিং ফুড ছাড়া খেতে চাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনারা আস্তে আস্তে করে তাদেরকে একদম লিকুইড থেকে শুরু আর না দিয়ে একটু সেমি সলিড, মানে অল্প একটু তাদের ব্লেন্ডিংটা একটু কম পরিমাণ করলেন, যেটাতে একটু সলিডের পরিমাণ থাকবে, এরকম খাবার দিয়ে অভ্যস্ত করতে পারেন। আর তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে ওই খাবারটার পরিমাণটা আরো একটু শক্ত, আর একটু আর একটু সলিড, আর একটু সলিড, এভাবে করে করে আস্তে আস্তে সলিড দিকে নিয়ে যাওয়া যেতে পারে। আবার যাদের স্মেলিং সেন্সের সমস্যা, হ্যাঁ, তাদের ক্ষেত্রে নানান ধরনের খাবার টেবিলে সুন্দর করে সাজিয়ে সেই খাবারগুলোকে তাদের সামনে প্রেজেন্ট করে তাদেরকে দেখানো যে খাবারগুলো আসলে দেখতে কেমন হয়, এবং সেটা তার সামনে খাবারটা মা বাবা খেয়ে দেখাতে পারে যে এটা খুব টেস্টি হয়েছে, এবং এই যে খাবারটা তার সামনে প্রেজেন্ট করা হলো, এই খাবারটার গন্ধ তার নাকে গেল, এই খাবারটার আলাদাভাবে স্মেলিং তাকে করানো, এইভাবে করে তাকে আস্তে আস্তে করে স্মেলিং সেন্সে তাকে অভ্যস্ত করা যেতে পারে। এছাড়াও নানান ধরনের খাবারের স্মেল তাকে দেওয়া যেতে পারে। আর তারপরে যারা একই ধরনের খাবার, একই কালারের খাবার বারবার খাচ্ছে, সেক্ষেত্রেও আদার্স অন্য ধরনের কালারের খাবারগুলোকে প্রেজেন্ট করে তাদের যে ভিজুয়ালি যে আরো কালারফুল খাবার কিরকম হতে পারে বা আরো এটার সাথে আরো কি অ্যাড করতে পারি, এই ধরনের স্টিমুলেশনগুলো তাদেরকে দেওয়া যেতে পারে। তাদেরকে আস্তে আস্তে এভাবে করে এভরিডে তাদের রুটিনের ভিতরে নানান ধরনের খাবারের ভেরিয়েশন দিয়ে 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 তাদেরকে ধীরে ধীরে অভ্যস্ত করা যেতে পারে। আপনারা বাবা মা এইভাবে একটু ট্রাই করে দেখতে পারেন যে তাদের খাবারের প্যাটার্ন চেঞ্জ হয় কিনা, তাদের খাবারের আইটেম আরো বাড়ানো যায় কিনা। এছাড়া এরপরেও যদি তাদের আরো সমস্যা থেকে যায় যেটা আরো জটিল, যেক্ষেত্রে চিকিৎসা না হলে চলবেই না, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই একজন সেন্সরি ইন্টিগ্রেশন স্পেশালিস্ট, অকুপেশনাল থেরাপিস্টের সাথে যোগাযোগ করতে পারেন, যিনি আপনাকে হেল্প করতে পারবে যে কিভাবে তার খাবার আরো ভালোভাবে ইনটেক করা যেতে পারে সেন্সরি স্টিমুলেশনের মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।